নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত 11/8/2025 তারিখে the West Bengal Central School Service Commission একটা গুরুত্বপূর্ণ নোটিশ বার করেছে, যার বিষয়বস্তু হচ্ছে issuance of duplicate TET certificate to the applicants in connection with Teacher Eligibility Test 2011, যার memo number 1539/6088/CSSC/ESTT/2025 dated 11/8/2025। যে সমস্ত টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট টেট 2011-র Duplicate সার্টিফিকেটের জন্য আচার্য সদন বা রিজিয়নাল অফিসে অ্যাপ্লিকেশান সাবমিট করেছিলেন, ওনাদের ওই Duplicate certificate 19/8/2025 তারিখে দুপুর 12টা থেকে বিকেল 4টে পর্যন্ত West Bengal Central School Service Commission আচার্য সদনের অফিস থেকে দেওয়া হবে। Duplicate TET 2011 certificate নেওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো আপনাকে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে অরিজিনাল টেট অ্যাডমিট কার্ড। যদি অরিজিনাল টেট অ্যাডমিট কার্ড না থাকে তাহলে কনসার্ন পুলিশ স্টেশনে অরিজিনাল জিডি, জেনারেল যে ডায়েরি সেটা নিয়ে যেতে হবে, ফটো আইডেন্টিটি প্রুফ নিয়ে যেতে হবে, অ্যাপ্লিকেশান করার সময় যে রিসিপ্ট কপি দেওয়া হয়েছিল সেটাও নিতে হবে। আর আপনি যদি নিজে না যেতে পারেন, অর্থাৎ ক্যান্ডিডেট যদি নিজে না যেতে পারেন, তাহলে অন্য কাউকে অথরাইজেশন লেটার সহ আগে যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং যাকে অথরাইজ করে পাঠাচ্ছেন ওনার সিগনেচার যেন ওই অথরাইজেশন লেটারে অ্যাটেস্টেড করা থাকে এবং ওই ক্যান্ডিডেট নিজের ফটো আইডেন্টিটি প্রুফও সঙ্গে নিয়ে যাবেন। এই Duplicate TET 2011 certificate পাওয়ার জন্য 1000 টাকা চার্জ কিন্তু দিতে হবে। টেট 2011 Duplicate certificate আপনি কবে, কোথায়, কিভাবে পাবেন এবং কোন কোন ডকুমেন্টস আপনাকে সঙ্গে রাখতে হবে সেই সংক্রান্ত যে নোটিশ প্রকাশ করেছে এসএসসি তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।